হাই ফ্রেন্ড, আমি দীপ। আমার মা গোবরা কালী ও শিব পরিবার চ্যানেলে তোমাদের আমি সবাইকে স্বাগত জানাই। তো আজকে যে বিষয়টা তোমাদেরকে আমি দেখাবো সেটা হচ্ছে তান্ত্রিক মতে বই, ঠিক আছে? তান্ত্রিক বই, যাদের তন্ত্র মন্ত্র শেখার ইচ্ছা বা যারা নতুন শিখতে চাইছো বা শিখছো, ঠিক আছে, সে বইটা আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই বই এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো তোমরা মানে কল্পনাও করতে পারবে না, ঠিক আছে? তো বইটার নাম আমি বলে দিচ্ছি, বইটার নাম হচ্ছে তন্ত্রোক্ত, ঠিক আছে, তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড বারিধি, ঠিক আছে, তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড বারিধি। আমি বইটার নাম আরেকবার বলে দিচ্ছি, তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড বারিধি, ঠিক আছে? তো আমি তোমাদেরকে সূচিপত্রগুলো দেখাচ্ছি, সূচিপত্রগুলো দেখো, এটা অনেক পুরাতন বই, ঠিক আছে, দেখতে পাচ্ছ অনেক কিছু দেওয়া আছে এখানটাতে। তো এই বইটা আমি পেয়েছিলাম, অনেক পুরাতন বই তোমার, মানে দেখতে পাচ্ছ সব কিছু। তো যারা নতুন মানে শিখতে চাইছো তন্ত্রমন্ত্র, তাদের এই বইটা অনেক কাজে লাগবে। ভূত প্রেত সিদ্ধি, পেতাল সিদ্ধি, ভৈরবী সাধনা, তারপর তোমার অপ্সরা সিদ্ধি, ঠিক আছে, তারপর বশীকরণ মন্ত্র, বশীকরণ যন্ত্র, সমস্ত কিছু পাবা। যাদের যেসব মেয়েদের বাচ্চা হয় না তাদেরও দেখতে পাচ্ছ পুত্র সন্তান লাভের টোটকা, এই বন্ধা নারী সন্তান লাভে এইগুলা, হ্যাঁ, যাদের গর্ভপাত নিরোধক প্রক্রিয়া, এগুলো সমস্ত কিছু তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা এগুলো পাবা। বশীকরণ এগুলো দেখতে পাচ্ছ, যেগুলো হচ্ছে সব বশীকরণ মন্ত্র এগুলো, ঠিক আছে, এগুলো হচ্ছে সবই বশীকরণ মন্ত্র। প্রচুর সূচিপত্রতে প্রচুর দেওয়া আছে, সূচিপত্রতে অনেক কিছু পাবা তোমরা, দেখতে পাচ্ছ।
দেখো ভালো, 250 টাকা নিলে 250।
তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব সূচিপত্র, ঠিক আছে। যাদের পেট কামড়ায়, হ্যাঁ, তারপর কুকুরে দংশন করা, শিগালে দংশন করা, সমস্ত কিছু এখানটার মধ্যে পেয়ে যাবে বইটার মধ্যে, ঠিক আছে। তো এই দেখো বইটা দেখতে পাচ্ছ, যেসব মেয়েদের মানে বাচ্চা হওয়ার সময় প্রচুর কষ্ট হয় সেগুলো পাবার মধ্যে মন্ত্রগুলা, যন্ত্রগুলা, তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো সব কিছু তো ধরো দেখানো তো সম্ভব নয়, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে শনির।